না, আমরা drawing ডাইনিং সেপারেট ব্যবহার করবো না, উন্মুক্ত একসাথে থাকলে ভালো লাগে, সেই ক্ষেত্রে ওইটাও ব্যবহার করা যাবে। ওইগুলো রাইখা আমাদের ডিজাইনগুলো দাঁড় করানো। প্রত্যেকটা ডিজাইনে আমরা অনেকগুলো জিনিস চিন্তাধারা করছি যে drawing ডাইনিং যদি সেপারেট করে ভিন্ন করে দিই তাহলে ছোট ছোট হয়ে যায়, এই ছোট যাতে না হয়, ওটা সর্বোচ্চ জায়গা যাতে ব্যবহার করা যায়, তার জন্য আমরা অল্টারনেট ওয়ে রাখছি যে কেউ সেপারেট করতে চাইলে করতে পারবে, কেউ না করলে একত্র ব্যবহার করতে পারবে। প্রত্যেকটা ইউনিটেরই চারপাশে ভেন্টিলেশন সিস্টেম, মানে চারপাশে ফাঁকা প্রত্যেকটা ফ্ল্যাটের আপনারা যদি drawing টা দেখেন প্রত্যেকটা ফ্ল্যাটেরই এই ফাঁকা আছে, এইভাবে চারদিকটা উন্মুক্ত করা আছে, আলো বাতাস বা কোনো কিছু পরিবেশগত কোনো ত্রুটি যেন না থাকে, সমস্যা যেন না থাকে। আমাদের মাঝখান থেকে 4 ফিট 4 ইঞ্চি করে আমাদের সুন্দর লবি দেওয়া আছে। আর এইখানে হিউজ স্পেস রাখা হয়েছে যে লিফটে থেকে নাইমা যদি, যেহেতু 72 জন ফ্যামিলির একটা, মানে 72টা ফ্যামিলির একটা ফ্ল্যাট, সেই ক্ষেত্রে লিফটের কাছে যেন অতিরিক্ত ভিড় জমা যেন আমরা কোনো ভোগান্তিতে না পড়ি, তার জন্য হিউজ স্পেস রাখা হয়েছে এইসব জায়গাটা আমাদের উন্মুক্ত স্পেসগুলো। আর্কিটেকচারাল যে কাজগুলো, আর্কিটেক্টের যে থিমগুলো আছে, মূলত প্রত্যেকটা থিম সূক্ষ্মভাবে আমরা অবজারভেশন করে তারপরে হলো ওনাদের সংশোধন দিয়ে আমরা এই পর্যায়ে পর্যন্ত আসছি। তারপরে আরো কিছু স্টাডি আমরা করব। আপনারা যদি কোনো পরামর্শ দিতে পারেন, কোনো পরামর্শ আপনাদের থাকে, সেই পরামর্শগুলো আমাদের জানাইলে যেটা অ্যাকসেপ্টেবল, কোনো ইঞ্জিনিয়ারিং সাজেশনের বাইরে না পড়ে, তাহলে ওই ধরনের বিষয়গুলো মাথায় নিয়ে আমরা আপনাদের সংশোধনগুলো করে দেবো। আপনারা যদি কেউ হার্ড কপি দেখতে চান, এখন আপনাদের হাতে হাতে, মানে এই একটা কপি আছে আমাদের কাছে, এই কপিটা কেউ দেখতে পারেন, এক বিষয়। আর দ্বিতীয়ত হইলো আমাদের এখানে আছে ফ্লোর প্ল্যানের, মানে টপ ফ্লোর যেটা, ছাদের উপরের যে প্ল্যানটা, ছাদের উপরে আমাদের বিশাল বড় হল রুম করে দেওয়া আছে, নামাজের রুম করে দেওয়া আছে, হ্যাঁ, রোফটপে ছাদ বাগানের ব্যবস্থা সুন্দর করে করা আছে। এইদিকে কমিউনিটি সেন্টার, মানে ফুল একটা কমিউনিটি সেন্টার ছাদের উপরে থাকবে। এই কমিউনিটি সেন্টারের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছাতা থাকবে, যে রাউন্ড ছাতাগুলা, খেলনার, বাচ্চাদের খেলার জন্য দোলনা, এই টাইপের মানে যত এইগুলা মার্জিত কাজগুলো করা যায় ওগুলা ডিজাইন আমাদের অলরেডি আসবে। ওই ডিজাইনগুলোর পরামর্শ দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ারদের, ওনারা ওইটা করে দিবেন। যদি আমরা বেসমেন্টে আসি, এটা বেসমেন্ট না স্যার, এটা গ্রাউন্ড ফ্লোর। এইখানে আছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, মানে বেসমেন্ট ফ্লোর। বেসমেন্ট ফ্লোরে আমাদের পার্কিং এর সংখ্যা এখানে ওনারা যদিও 22টা দেখাইছে, কিন্তু আমি আমার অ্যানালাইসিস আমি যেটা দেখছি যে ওনাদের কলাম লেআউট যেভাবে সাজানো আছে, আমরা যদি ড্রাইভগুলো একটু চেঞ্জ করে দিই, এগুলো পরামর্শ দিব আমরা, ড্রাইভগুলো একটু চেঞ্জ করে দিলে মেবি এখানে আপনার হলো 27 থেকে 28টা গাড়ি পার্কিং করা পসিবল বেসমেন্টে। 27 থেকে 28টা বেসমেন্টে আসবে, গ্রাউন্ড ফ্লোরে আমার 25টার মতো আসবে, দুইটা মেবি দুইটা বা তিনটা কম আসবে হলো বেসমেন্টের চেয়ে গ্রাউন্ড ফ্লোরে। মানে গ্রাউন্ড ফ্লোরে আমাদের যে সিকিউরিটি গার্ড রুম, যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের বুঝাই, তাহলে এইখানে দেখেন আমাদের যে রিসিপশন আছে একটা, গ্রাউন্ড ফ্লোরে একটা রিসিপশন আছে, হ্যাঁ। তারপরে হলো একটা গার্ড রুম আছে, এই যে গার্ড থাকবে, সাবস্টেশনের রুম আছে, তারপরে আপনার জেনারেটরের রুম, আদার্স সমস্ত রুমগুলা যে জায়গাগুলো খাইছে, এই যে জেনারেটর রুম আছে, সবগুলো জিনিস দেওয়ার পরে যে পার্কিংগুলো থাকে তাতে মেবি 25টার মতো পার্কিং আমাদের এখানে আছে, গ্রাউন্ড ফ্লোরে 25টার মতো পার্কিং আছে, হ্যাঁ গাড়ি। আর হলো বেসমেন্ট ফ্লোরে আমাদের 27 থেকে 28টার মতো আছে। হ্যাঁ, এইটি পার্কিং আমরা কভার করতে পারবো। তারপর যদি আরো পসিবল হয়, আমার একটা ধারণা যে 60টার কাছাকাছি আমরা সব মিলিয়ে পার্কিং এ 60টা হয়তো বুঝতে পারবো, যদি আমরা একটু একটু ই করে চিন্তা করি। আর ওটার জন্য কাজ চলছে, এই বিষয়গুলো নিয়ে কাজ চলছে, কিভাবে ম্যাক্সিমাম পার্কিং আনা যায় এটার জন্য কাজ চলছে আমাদের। ইনশাআল্লাহ drawing সম্বন্ধে আপনাদের বললাম, যদি কোনো মতামত থাকে আপনারা জানাবেন, সেই অনুযায়ী ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।